খবর, তাজা খবর। এই যে দাদা পেপার নিয়ে যান, দাদা পেপার নিয়ে যান। পাঁচশো হাজার হলো, পাঁচশো হাজার হলো, একবারে গরম খবর, তাজা খবর।
বলছি দাদা আমাকে একটা দে।
পাঁচশো হাজার হলো, পাঁচশো হাজার হলো। মেয়েদের জন্য দারুণ খবর, সুখবর, পাঁচশো হাজার হলো। এই যে পেপার নিয়ে যান, পেপার। ও দাদারা, ও দিদিরা, পেপার নিয়ে যান, পেপার, পেপার, পেপার। পাঁচশো হাজার হলো, পাঁচশো হাজার হলো। পাঁচশো টাকা এখন হাজার টাকা,
ও বেড়ালা, শোনো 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 শোনো, ওই পাঁচশো হাজার হলো না কি বললে? কই কি খবর শুনি একটু।
হাজার টাকা পাঁচ।
কই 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 বলছি পাঁচশো হাজার হলো খবরটা কি বটে? আমাকে কেলাইলেন
শালা এই দেশ দুনিয়ার লোকে জানে শালা ওই লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকা এখন হাজার টাকা হয়েছে। তা শালা তুই জানিস না? তুই কি ওই মঙ্গল গ্রহ থেকে এসেছিস নাকি? হারাম জাদা। কি হইলো, কি হইলো? পেপার পাঁচশো এখন হাজার হলো, পাঁচশো এখন হাজার হলো। পেপার পেপার নেবেন দাদা, পেপার পাঁচশো এখন হাজার হলো।
সর্বনাশ, লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা হাজার টাকা হয়ে গেল। হ্যাঁ, এ যদি গিন্নি একবার জানতে পারে, এমনিতে পাঁচশো টাকা দিই তো গরমে পাওয়া পড়ছে না, আবার হাজার টাকা। হ্যাঁ, এ মনে যে গিন্নি আমার আর ভাত খাবে না রে। এ খবরটা গিন্নিকে কোনোভাবেই জানতে দিলে হবে না। এ পাঁচশো থেকে হাজার নয়, পুরুষ মানুষের পোঁদে মাছ। আমার গিন্নি কি করে এখন দেখ।
ই মা, আরে লক্ষ্মী ভান্ডার পাঁচশো থেকে হাজার। বাবারে, একবারে বিউটিফুল খবর। রে বাবারে, বঞ্চনা আছে বাবা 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 বাবা, পুরো পাঁচশো থেকে হাজার। ই মা, বাবা বিউটিফুল খবর। ই বাবা রে বাঞ্ছনা, দারুণ খবর একটা। যাক, আমার নেল পালিশ, ঠোঁট পালিশ কতদিন কিনতে পারি নাই। তারপরে ওটা যেন কি যেন হিমালয়া ফেস ওয়াশ, আরে ওইটা না, ওটা অনেকদিন পর আমার।
চয়েস, ওটা নিতেই হবে আমাকে। হাজার টাকাটা ঢুকলে না আমি শখিং মহলে গিয়ে একটু শখিং করে আসবো। হ্যাঁ, কি আনন্দের খবর গো।
মাগি ট্যাঙের উপর ট্যাং তুলে ফোন দেখছি।
এই তুমি কোথায় গিয়েছিলে? যাও রান্নাঘর থেকে আমার জন্য ঠান্ডা এক গ্লাস জল নিয়ে এসো, যাও।
মাগি চেয়ার ওপর ট্যাং তুলে আমাকে হুকুম মারে যে কেন তুই এক গ্লাস জলটা এমনি খেতে পারছিস না?
কেন তুই আমাকে এক গ্লাস জল নিয়ে এসে দিতে পারবি না? জানিস লক্ষ্মী ভান্ডার এখন আমাদের জন্য হাজার টাকা করে দিয়েছে, আমি কেন জল নিয়ে এসে খাবো? তুই যা এক গ্লাস জল নিয়ে আয় আমার জন্যে।
মাগি মনে হচ্ছে সব খবর পেয়ে গেছে গো। আর ভাত আর মনে হচ্ছে খাবে না, কি করি? বউকে মনে হচ্ছে এবার তেলি তুলেই থাকতে হবে, যা বলছে তাই শুনতে হবে, কিছু করার নাই। সে জল, তুমি জল খাবে এক্ষুনি এনে দিচ্ছি, তুমি চুপ করে বসো, একবার পরিশ্রম করার দরকার নাই, তুমি ফোন ঘাটো, ঠিক আছে? আমি জল এনে দিচ্ছি। কি কালো দিন এলো রে, লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়লো আর পুরুষের ওপরে নির্যাতন বাড়লো। তারে ভাত মনে হচ্ছে আর খাবে না রে।
অত কি বিড়বিড় করছো গো? হ্যাঁ, কখন বলেছি এক গ্লাস জল দাও, এক গ্লাস জল দাও, এখনো জল আমার কাছে এসে পৌঁছালো না। এ কই গো জলটা দিয়ে যাও,
এই লাও জল লাও,
দাও। এত দেরি তোমার?
একটু দেরি হয়ে গেল। এ মাগি মনে হচ্ছে আমার ভাত আর খাবে না, বাড়ি ঢুকতে না ঢুকতে কাজের অর্ডার।
ওই গো শোনো, শুনে যাও, আমার সামনে এসো।
হ্যাঁ কি বললো?
এ আমাকে যদি তোমার ভাত খাওয়াইতে হয় তাহলে আমার কয়েকটা কথা তোমাকে মেনে চলতে হবে।
তা কি কথা গো?
ওই যে ধরো, ওই সকালবেলায় না উঠতে আমার ট্যাং হাত পা কি যেন ব্যথা লাগে, আমি কিন্তু ওই সকাল আটটা কম কিন্তু আমি উঠতে পারবো না। চাটা কিন্তু ওই আমার বিছানাতেই গিয়ে দিয়ে আসতে
তা তুমি কি বেডটি চাইছো?
হ্যাঁ, আমি ওই বেডটি চাইছি। আর শোনো, হ্যাঁ সকালবেলায় উঠবে, ছড়ো মালুরি দেবে, গোবর কাঠিয়ে দেবে, তারপর তোমার ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। হ্যাঁ, আর মুড়ি খাবার করবে, বেগনি ভাজবে। হ্যাঁ, আর ওই শোনো, ওই ভাতের জোগাড়টা করবে। আমি না হয় এসে তোমার ওই খুন্তিটা আমি একটু লড়িয়ে দেবো, তার বেশি আমি কিন্তু কিচ্ছু করতে পারবো না। এ আমি কিন্তু সব বলে দিচ্ছি তোমাকে। হ্যাঁ, নাহলে কিন্তু আমি তোমার ভাত কিন্তু আমি আর খাবো না। হ্যাঁ,
শালা যা ভেবেছিলাম শালা তাই হইলো। হ্যাঁ, পাঁচশো এক হাজার হইলো আর নির্যাতন শুরু হইলো। শালা এই মাগি মনে আমার ভাত খাবে না। হ্যাঁ, শুধু সারাদিন নাকি খুন্তিটা লড়াবে, আর এই ওরা মা রাত থেকে উঠতে আমাকে কাজ করতে হবে, এখন বউ টেকাইতে গেলে করতে হবে।
ওগো শুনছো, আমি না একটু বাইরে যাচ্ছি। হ্যাঁ, সব কাজগুলো কিন্তু দেখে শুনে করো বেশ। হ্যাঁ,
ঠিক আছে গিন্নি।
এই কই গো তুমি, কোথায়? এদিকে এসো। কই শুনতে পাচ্ছ না কথাটা? এসেছো?
কি বিউটি লাগছে তোমাকে
এমন করছো যেন কোনোদিন আগে দেখোইনি আমাকে।
আজকে, খুব সুন্দর লাগছে তোমাকে।
ঢং নামুনে এই দেখো সব কাচি ঢং করছো, সব কেচে কুচে রেডি করে রেখে দিবি। হ্যাঁ,
এত কাজ হবে,
আর বাসনগুলো মেজে টেজে রেখে দিস।
আর ওই বাসনগুলো সব খেয়ে রেখে দিলে ওগুলো মাছ যাবে। মাগি মনে হয় আমার ভাত খাবে না রে।
আমি একটু শপিং মহলে গিয়ে একটু শপিং করে আসবো বেশ। তুমি কাজগুলো যেন রেডি করে রেখে দিও। হ্যাঁ, এসে যেন আমি ভাত পাই, বুঝলে? এ মাগি,
ওটা শপিং মহল নয়, ওটা শপিং মল, শপিং মল। মুখ দিয়ে কথা বেরোই না, আর এদিকে শপিং করতে চলল। শপিং, আগে মুখ দিয়ে কথাটা ঠিক করে বার কর। হ্যাঁ, কি একবারে পাঁচ থেকে হাজার বেরিয়েছে, আবার নাচছে, ধাই ধাই করে নাচছে, ধাই ধাই করে নাচছে।
ওই হইলো আর কি, অত ছুট ধরেই না তো। হ্যাঁ, আমি চললাম, আমি একটু যাই আসি। না সব যেন রেডি করে রেখে দিস.
ও মাগি চলন দেখো, হাজার টাকা গরমে মাটিতে পা পড়ছে না। আহ, আমাকে সব কাজের লিস্ট ধরিয়ে কেটে বললো। কি করবো এখন, বউ টিকিয়ে রাখতে গেলে আমাকে কাজ করতে হবে।
শেষ পর্যন্ত বস সায়াটাও কাজতে আমাকে। চ চ চ কাজ সারি লিগা। কড়াইটাকে কেমন পুড়িয়ে রেখে দিয়েছে না, কড়াইটাকে আমাকে মাছ দেবে।
পাইয়ে লেতেও দেখছে না, এত কালি কইরে রেখেছে রে।